এগুলো নিয়ে বলতে চাই। বিশ্বাস ও ভরসা, মিস করা, দুর্বলতা, গুরুত্ব বেড়ে যাওয়া, পরিবর্তন লক্ষ্য করা, অস্থিরতা লক্ষ্য করা, খারাপ দিকগুলো সম্পর্কে বলা, ব্যস্ততার অজুহাত না দেওয়া, ঈর্ষা অনুভূতি ও কান্না। কিছু কথা বলতে চাই বন্ধুরা, সমস্ত বন্ধুদেরকে পুরোটা শুনে আমাকে জানিও ঠিক কিনা ভুল। দেখো, ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায় কিন্তু অনেক আছে, কিন্তু কিভাবে বুঝবেন একটি ছেলে যে আপনাকে সত্যিই ভালোবাসে কিনা? বিশ্বাস ও ভরসা। কোনো ছেলে যদি মন থেকে আপনাকে ভালোবাসে ফেলে, তবে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে, অর্থাৎ সে আপনার উপরে ভরসা করবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে। আর তার আপনার প্রতি কতটা বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারেই বুঝতে পারবেন। মিস করা। একটা ছেলে যখন সত্যি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে, তখন প্রতি মুহূর্তে তার আপনার কথা মনে পড়বে। আসলে প্রকৃত ভালোবাসাগুলো এমনই হয়, দুজনে যেখানে থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে, আপনার একটি মিস কলের অপেক্ষায় সে থাকবে। দুর্বলতা। একটি ছেলে সত্যিকারেই ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি আপনাকে অনেক ভালোবাসে তবে সে আপনার প্রতি দুর্বল থাকবে, এটাই স্বাভাবিক। গুরুত্ব বেড়ে যাওয়া। সাধারণ মানুষ শোনার চেয়েও বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথা বেশিই শুনবে এবং নিজে কম বলবে। সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শুনবে, আপনার কথার গুরুত্ব দেবে। পরিবর্তন লক্ষ্য করা। একটা ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দেবে। হতে পারে সে মেয়েটিকে কিছু বলবে না বা বুঝতেও দিবে না, কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে। অস্থিরতা লক্ষ্য করা। প্রথম প্রথম প্রেমে পড়লে যে কেউ অনেক অস্থির থাকে, তেমনি ছেলেরা কাউকে মন থেকে ভালোবাসলে তার ভালোবাসার মানুষটিকে নিজের ছোট্ট ছোট্ট কথাগুলো শেয়ার করার জন্য অস্থির হয়ে থাকবে। তার সব সিক্রেটস যতক্ষণ পর্যন্ত আপনার সাথে শেয়ার করবে ততক্ষণ সে অস্থিরই থাকবে। খারাপ দিকগুলো সম্পর্কে বলা। অনেকগুলো নিজেদের খারাপ দিকগুলো বাহিরে আসতে দেয় না। একটি সম্পর্কে অনেক সময় এই খারাপ দিক লুকানোর জন্য ভাঙ্গন ধরে। যখন একটি ছেলে তার ভালো দিকের পাশাপাশি আপনাকে তার খারাপ দিকগুলোর ব্যবহারেও বলছে, তখন সে আপনাকে সত্যিকারেই ভালোবাসে। কারণ সে জানে পরবর্তীতে আপনি তার খারাপ দিকগুলো জানলে কষ্ট পাবেন, আর তাই সে আপনাকে শুরুতে তার প্রত্যেক ভালো দিকের পাশাপাশি খারাপ দিকগুলো সম্পর্কেও বলবে। ব্যস্ততার অজুহাত না দেখিয়ে একটা ছেলে আপনাকে সত্যিকারেই ভালোবেসে ফেলেছে, সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। হতে পারে সে অনেক কাজে ব্যস্ত থাকে, কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও সময় করে আপনার সাথে কথা বলতে চাইবে, দেখা করতে চাইবে। ঈর্ষা অনুভূতি। কোনো ছেলে যখন কোনো মেয়েকে সত্যিকারেই ভালোবাসে, তখন মেয়েটির সাথে সে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারবে না। মেয়েটিকে কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে মাথা গরম হয়ে যাবে। কান্না। ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে, তখন সে সত্যিই আপনাকে অনেক বেশি ভালোবাসে, কারণ চোখের জল কখনো মিথ্যা বলতে পারে না। বন্ধুরা, সত্যি কি মিথ্যে তোমরা জানিও।